আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel and Facebook page. তো কেমন আছেন আপনারা সবাই? আমরা আজকে যাচ্ছি হচ্ছে পুরান ঢাকার উদ্দেশ্যে। যাওয়ার আগেই অলরেডি আমরা অ্যাকশন শুরু করে দিছি। এদিকে হচ্ছে আরমান 360 মারতেছি, এদিকে আমি ফিল নিতেছি আর শুট নিতেছি। তো যাই হোক, আজকে আমরা পুরোটা রাত মজা করব, এনজয় করব, খাবার দাবার খাবো, সেগুলোই আর কি আপনাদের সাথে একটু শেয়ার করা। তো অনেকদিন ধরে ব্লগ করতেছি না, তো আজকে ভাবলাম একটা ব্লগ করি। তো যেমন কথা তেমন কাজ, আমরাও তেল লোড করে আমরা রওনা দিয়ে দিই। তো রওনা দেওয়ার সাথে সাথে আমরা কিছুক্ষণ রোডে রাইডিং করতে করতে আমরা মেয়র হানিফ ফ্লাইওভারে পৌঁছে যাই। আর আজকে রোড যথাযথ অনেক ফাঁকাই ছিল, কারণ আমরা অনেক লেট নাইট বের হয়েছি, 12টা 20-30-এর দিকে। তো যাই হোক, রোডে ভিডিও করছিলাম আর এগুলোই
যে যার মতন ডিস্ক লক, যে যার বাইক লক করে যেতেছে, কারণ পুরান ঢাকা তো অনেক জ্যাম, প্রচুর লেভেল জ্যাম।
একসাথে পার্কিং করে লক করে আমরা রওনা দিছি। সব ভাই ব্রাদার, ছোট ভাই, বন্ধু বান্ধব সবাই আমরা একসাথে আজকে আসছি, খাবো দাবো, আড্ডা দিব, একসাথে টাইম স্পেন্ড করবো।
Welcome to Dilbar. তো আজকে আমরা সবাই আসছি হচ্ছে পুরান ঢাকার দিলবারে। তোমরা ম্যাক্সিমাম মানুষ এই জায়গাটা চিনো বা আসছো। আমরা আজকে সবাই আসছি এই জায়গাটাকে এক্সপিরিয়েন্স করতে, এই জায়গায় খাবারটা আসলে কেমন। দিলবার আসো, ভিতরে অলরেডি সবাই আছে, দেখতে পাচ্ছ সবাই বসে আছে। সামনে তুমি সবার সাথে একটু ইয়ে করে দাও। এই যে আমি তো শুরু করি, এই যে আমার সুন্দর হ্যান্ডসাম ছোট ভাই চাহাল, এই যে আমার ভাই রেজা, এদিকে আছে সোসা সামি, এদিকে আছে এই যে আমার চাচাতো ভাই নাজমুল, এদিকে আছে বারোটার পরে বাসায় যাবো গেছিলেন। এই যে দেখতে পাচ্ছেন, এদিকে আছে আমার দোস্ত হান্টার আমার, এই যে হৃদয়, এই যে পরি আরমান, আর এই যে বিমল ভাই, সিনিয়র ভাই, আর এই যে আমার ছোট ভাই আরেক ভাই আছে। সবাই একসাথে আসছি আজকে। বাকিরা দেখতে পারবা ভাইয়ের সিনেমেটিক কিছু।
তো খাওয়া দাওয়া শেষে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম।
দাদা, আমি আপনার একটা ফ্যান, কিছু একটা করে দেন।
তো
ওকে, জিও আর প্রিয়। আমার সাবস্ক্রাইব
তো আজকের মতন ভিডিও এতটুকুই। লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকেন, সাপোর্ট করেন, সাবস্ক্রাইব করেন। ইনশাআল্লাহ সামনে আরো অনেক ভালো ভালো ব্লগিং আসবে, শর্ট ফিল্ম, আরো অনেক কিছু আসবে।